কিরে রিহু, সকাল হয়ে গেল তো, ওঠ এইবার। আজ তো সরস্বতী পুজো, অঞ্জলি দিবি তো?
এই সকাল কুলি খেয়ে ফেলেছি মেলা কুলি বেড়াতো এই তো মা যাচ্ছি।
সেই থেকে জলের বালতিটা নিয়ে বসে আছিস, স্নানটা কর এইবার। অঞ্জলি শেষ হয়ে গেলে যাবি নাকি?
খুব ঠান্ডা তো।
সেই জন্যই তো গরম জলটা দিলাম, তাড়াতাড়ি স্নানটা কর এইবার, দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
উফ কি ঠান্ডা! আমি হলুদ পাঞ্জাবিটা পরবো মা।
ঠিক আছে, দাঁড়া এইবার চুপটি করে চুলটা আঁচড়ে দিই।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।